Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতো আবার আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। এখানে আজকে কিন্তু তেমন রান্নাবান্না নাই, সকাল সকাল একটু কাবাব তৈরি করব, তাই ডাল আর মুরগির মাংস সেদ্ধ বসিয়ে দিয়েছি। সবাই তো গরুর মাংস দিয়ে কাবাব তৈরি করছে, আমি না হয় মুরগির মাংস দিয়ে করলাম। তো ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আজকে আজাইরা একটা দিন, তেমন কোনো কাজ নেই। আর মোবাইলে জমে থাকা কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। বাড়ি থেকে আসার পরে এই কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম। 99 থেকে যে সাইকেলটা কিনেছিলাম ওটার উপরে এই গাছটা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আমার ডিপ ফ্রিজের উপর সবসময় কিন্তু আমি কিছু না কিছু দিয়ে রাখি। এরপর চলে আসলাম বারান্দায়। বারান্দায় একটা হ্যাঙ্গিং আছে, আমার মেয়েকে দিয়ে আমি সুন্দর করে ওটাকে সেট করে নিচ্ছি। আবার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে দিয়েছিলাম। আর গাছগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেহেতু বাড়িতে ছিলাম, আমার আম্মু খুব সুন্দর করে গাছগুলোতে পানি দিত, তাই গাছগুলো আর মারা যায়নি। আমি এখন গাছগুলোর একটু ভিডিও করে নিচ্ছি। আসলে হয়তো এরকম করে আর আপনাদের সাথে শেয়ার করা হবে না আমার বারান্দা বাগানের ছবি, আমার ঘরের ছবি, কাজের ছবি। কারণ মানুষ বেঁচে থাকলে বদলায়, আমিও বদলানোর চেষ্টা করছি, এক ধাপ এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনাদের সামনে আমি পরবর্তী ভিডিওগুলো রান্না নিয়ে আসার চেষ্টা করব, তখন আর ব্লগ ভিডিও কম শেয়ার করব। বারান্দা বাগান ঘুরে একদম পানি দিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করে চলে এসেছি পপকর্ন ভাজতে। তৌফিকের যখন তখন পপকর্ন খেতে ইচ্ছে করে, যখন বাসায় পপকর্ন অ্যাভেলেবেল থাকে তখন তাকে তো আমার করে দিতেই হয়। বাচ্চা মানুষ কান্নাকাটি করে, সেটা সকাল হোক আর দুপুর হোক। সুন্দর করে এখন পপকর্নগুলো কেটে ফ্রাই প্যানে নিয়ে দিয়েছি, একটু পরে ফুটবে যখন। আর এই ফুটাটাও কিন্তু খুব বেশি ভালো লাগে দেখতে। ভিউয়ার্স, আজকের ভিডিওর ভয়েসটা একটু অন্যরকম লাগবে, কারণ আমি সকালে ঘুম থেকে উঠে ভয়েসটা দিচ্ছি। আর তৌফিক এখনও ঘুমের চারদিকে একটু নিরিবিলি, সেই জন্যই একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, যেহেতু সব কিছুই রেডি করা, একটা তেল দেওয়া কিংবা লবণ দেওয়া প্যাকেটের ভিতরেই, তার জন্য হচ্ছে আমার একটু ঝামেলা কম হয়।
বাজার থেকে সবসময় আমি এই ধরনের পপকর্ন নিয়ে আসি। এই যে ফুটা শুরু হয়ে গিয়েছে, ভালোই লাগে যখন পপকর্নগুলো একদম ফুটতে থাকে। এক প্যাকেটে বেশ কিছু পপকর্ন হয়, তাই পপকর্নগুলো ভাজা হয়ে গেলে এই যে দেখেন বাটিতে নিয়ে নিয়েছি। এইরকম বড় একটা বাটিতে তৌফিককে খেতে দেই এবং সাথে উপর দিয়ে একটু চিনি দিয়ে দিতে হয়, তার কাছে মনে হয় চিনি দিয়ে খেলে মজা লাগে। আর সবসময় একটা নিয়ম, সেটা হচ্ছে দুপুরে গোসলের আগে তাকে আম খেতে দিই, কারণ তৌফিক আম খেতে গেলে পুরো জামা নষ্ট করে ফেলে, যে জায়গায় খায় সেটাও নষ্ট করে ফেলে। ও আমের বিচিটা খুব মজা করে খায়। তাই এটা একদম ছোটোকাল থেকে আমি আমার বড় ছেলের বেলাও সেম করেছি। যখন গোসলে যায়, গোসলে যাওয়ার আগে হচ্ছে আমি আম কেটে দিই, তখন আম যে খায় গায়ে পড়লেও সমস্যা হয় না, হাত নষ্ট করে ফেলে, আঠা আঠা করে ফেলে। সেই জন্যই হচ্ছে গোসলের আগে সবসময় আম কেটে দিবেন। তিনটা আম নিয়েছি এখানে, প্রথমটা ছিলে নিয়েছি, পরবর্তীগুলোও ছিলছি। আর আমি সবসময় চাকু দিয়ে আম কাটতে পছন্দ করি। আসলে নিচে বসে কাজ করা আমার তেমন একটা হয় না, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিরভাগ সময় কাজ করি। আর যে আমগুলো একটু নরম হয়ে যায় মাঝে মাঝে আমি পাড়া কাটতে কাটতেই খেয়ে নিই। আর এখানে এখন তৌফিককে কেটে দিচ্ছি, ও গোসলের সময় খেয়ে নেবে। আজকে কিন্তু আপনাদের সাথে আমি কোনো রান্নাবান্না শেয়ার করিনি, রান্না থাকবে না, তাই কিন্তু একদম নিশ্চিত থাকতে পারেন। আমার প্রিয় প্রিয় আপু ভাইরা কে কে আছেন আমার সাথে এখন পর্যন্ত, যারা নতুন ভিউয়ার্স আমাকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং কমিউনিটিতে লেটার রেখে যাবেন। আমি যাদের কাছে যেতে দেরি করছি, অনেকে হয়তো আমাকে মানে সাবস্ক্রাইব কেটে দিয়েছে, সমস্যা নেই, কারণ হচ্ছে অনেক সময় মনেও থাকে না, ভুলে যাই, আর খুঁজে খুঁজে বের করা সম্ভব নয়। আমগুলো কাটা হয়ে গিয়েছে, তৌফিককে দিয়ে দিব। আর বাড়ি থেকে কিছু মুড়ি আনিয়েছিলাম, সেগুলো আসলে কাকে দিব কি করব সেই টেনশন ছিল। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বসেছিলাম, আমার বড় ছেলে চলে এসেছে, শেফ, সে রান্না করবে। তো সে যেহেতু আগের দিন নুডলস খেয়েছে মাংস দিয়ে, তার ভালো লেগেছে, আজকে আবার সে নুডলস দিয়ে মাংস দিয়ে রান্না করে খাবে।
তো আমি বলেছি আমি পারবো না, তুমি যদি করে খাও তাহলে। আর এদিকে আমার মাকে বলেছিলাম আমি পোয়া পিঠা খাবো, বাকিটা ইতিহাস। আম্মা একদম পোলাও চাল ভাঙিয়ে আমার বাসায় সরাসরি নিয়ে এসেছে, গুড় দিয়ে পোয়া পিঠা আজকে তৈরি হচ্ছে। আসলে এই মালপোয়া পিঠাগুলো খুবই টেস্টি হয়, বিশেষ করে যদি পোলাও চাল, আতপ চাল এগুলো দিয়ে ভাঙানো হয় এবং একদম নগদ নগদ তৈরি করা হয়। জাস্ট ভাঙিয়ে আম্মু নিয়ে চলে এসেছে উপরে, আর এখন তেলে ভেজে দিচ্ছে। তো আম্মুর যেহেতু হাতে সমস্যা, আম্মু এক হাতে দিচ্ছে আর আমি সুন্দর করে প্রসেসিং করে করে আমি তুলে দিচ্ছি। এদিকে ছেলে আমার অস্থির, তুমি মাকে হেল্প করছো আমাকে তো করো না। তো আমি বলছি ঠিক আছে সমস্যা নাই, তো তোমাকেও করে দিচ্ছি। তো ও এটা দেয় সেটা দেয়, আমি কিছু দেই, এরকম করে ছেলেকেও নুডলসটা রেডি করে দিয়েছি। আসলে আমার কাছে মুরগি দিয়ে গরুর মাংস দিয়ে নুডলস খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর অত বেশি খেতে পারি না, তারপরও যতটুকু খাই। আর আমার ছেলে হচ্ছে একদিন রান্না করে 2 দিন খাবে, আর যদি সেটা টেবিলের উপর থাকে একটু একটু করে খেতে খেতে দেখা যায় যে ফ্রিজে রাখার আর থাকেই না। তবে ও নুডলস রান্নাটা মজাই হয়েছিল, খারাপ হয়নি। আর এইদিকে এই যে আম্মু পিঠা খালি তৈরি করছে, বেশ কিছু পিঠা তৈরি করেছে। আমি 2 দিন ধরে পিঠা খেয়েছি আর আমার সুগার এত হাই হয়েছিল, বিশ্বাস করেন, যেহেতু ভিডিওটা আগে তৈরি করা, পিঠা খুবই টেস্টি হয়েছিল, কিন্তু খাওয়ার পরে আসলে আমার অনেক কষ্ট হয়। কোনো একটা জিনিস আমি শখ করে ঠিকই খাই, কিন্তু তার জন্য আমাকে 2-3 দিন সাফার করতে হয়। কি করব। আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তাল পিঠা খেয়েছি, তারপরে হচ্ছে ননদ বাটারবন পিঠা দিয়েছে, সেগুলো তো খেয়েছি, কিন্তু পোয়া পিঠাটা কেউ খাওয়ায়নি। আমার সবচেয়ে পছন্দের পিঠাটাই হচ্ছে এই যে মালপোয়া পিঠাটা। এরপরে কাজ হচ্ছে ডিস্ট্রিবিউশন করা। বাড়ি থেকে যে কাঁঠালটা এনেছিলাম, এত বড় কাঁঠাল তো একা খাওয়া যায় না। আর আমার ঘরে কেউই কাঁঠাল খায় না, আমার হাজব্যান্ড, আমার তৌফিক আর আমি 1-2 কোষ খাই। তো এত কাঁঠাল কীভাবে খাবো? এদিকে আমও চলে এসেছে রাজশাহী থেকে, তো এই আমগুলো আনিয়েছিলাম, ভালোই কস্ট। তো আর মুড়ি এনেছিলাম, সেগুলো এখন আমার কিছু কাছের মানুষ আছে যে বিল্ডিংয়ে আমি থাকি তাদেরকে দেওয়া হচ্ছে। আপার বাসায় পাঠিয়ে দিয়েছি পুরো এক প্যাকেট মুড়ি, আম আর কাঁঠাল। আপা আবার এই বাটির মধ্যে আমাদের জন্য পিঠা দিয়ে দিয়েছিল, মুগ ডালের পিঠা। আবার আমাদের যে বাসায় আটতলায় আমার এক ভাইয়া থাকে, সে ভাইয়ার বাসাও আমি এরকম বলে করে মুড়ি আর কাঁঠাল দিয়েছিলাম, আম দিয়েছিলাম। ভাইয়া খুব মজা করে খেয়েছে। তৌফিকের জন্য এই বাটিতে করে আবার চকলেট দিয়ে দিয়েছে। আসলে খুবই হাসি পেয়েছে। আমি তো দিয়েছিলাম বাড়ি থেকে এনেছি একটা মজার জিনিস শেয়ার করার জন্য।
এদিকে যে kabab করেছিলাম, আমার হেল্পিং হ্যান্ড এগুলো সুন্দর করে বেটে দিয়ে গিয়েছে। এরপরে রাতের বেলায় আমার ছেলে kabab আমাকে হেল্প করছে তৈরি করার জন্য। আমরা মা ছেলে দুজন মিলেই হচ্ছে খাবো পেটুক। দাঁড়িয়েছিলাম kabab একদিকে তৈরি করব, হঠাৎ করে মাথায় বুদ্ধি আসছে, আরে বাবা kabab তৈরি করছি ফ্রিজে রাখবো, তো রাখার আগে কয়েকটা ভেজে খাই। আর লোভ সামলাতে পারেনি, আমিও কয়েকটা ভেজে নিয়েছি খাবো বলে, আমার ছেলে আর আমি। তো ভিউয়ার্স, kabab ভাজতে ভাজতে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। আমার এই দুষ্টু মিষ্টি কথাগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার ছেলে আর আমি এখন kabab নিয়ে ব্যস্ত, একদিকে kabab তৈরি করছি, আরেকদিকে kabab ভেজেও নিচ্ছি। অল্প তেলে ভেজেছি যাতে করে সমস্যা কম হয়, আর যতটা তেল কম খাওয়া যায় আমার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।